শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সাতটা, এখন থেকেই আমার ব্লগটি শুরু করলাম। আর সকালবেলা মেঘনাকে রেডি করে পড়তে পাঠিয়ে দিয়েছি, ওর তো সাতটার দিয়ে পড়া থাকে। তারপর মেঘাকে ব্রাশ করিয়ে দিয়েছি, আর মেঘা একটু ঘরে টুকটাক খেলছিল আর কি। তো তারপরে দেখো আমার পিছন পিছন ঘুরঘুর করছে। আর এদিকে দেখো আমি জামাকাপড়গুলো সব মেলে দিচ্ছি। তো ওগুলো তো কালকে সব কেচেছিলাম, ভিজা আছে। আর মেঘনার স্কুল ড্রেসটাও ভিজা, তার জন্য ভাবলাম ওটা মেলে দিই, একটুখানি রোদ বেরিয়েছে, শুকিয়ে গেলে ও পরে স্কুলে যেতে পারবে। আর এদিকে দেখো প্রায় আমার সব কিছু মেলা হয়ে গেছে। আর ওই স্কুল ড্রেসটা না ভাবছিলাম চালের উপর দেবো, তো চালের উপর দিলাম না, ভাবলাম এখানেই রোদ এসেছে এখানে দিয়ে দিই। চালের উপর দিলে চালের উপর একটু পরে রোদ আসে, কিন্তু কড়া রোদ পড়ে। তো এইদিকে দেখো একটা লগা দিয়ে একটু উঁচু করে দিলাম, বেশি করে জামা কাপড় মেললে কি হয় দড়িটা নিচু হয়ে যায়, তা তার জন্য একটু উঁচু করে দিলাম। তো বেশ ভালোই হয়েছে, উঁচু করে দিলাম। নিচে আর কি আমার ছোটো মেয়েটা না বারবার জামা কাপড় তুলতে যায়, তো টেনে টুনে সব নামিয়ে ফেলবে, তো তার জন্য ভাবলাম একটু উঁচু করে দিই। আর এদিকে দেখো পাটকাঠি নিয়ে চলে আসলাম ঘরে। তো আগের থেকেই চাল ধুয়ে রেখেছিলাম হাঁড়িতে করে, তো হাঁড়িটা মেজে চাল ধুয়ে রেখেছি। তারপর দেখো এই যে আমি পাটকাঠি নিয়ে আসলাম, এবার জালটা ধরিয়ে দেবো। আর জালটা ধরিয়ে দেবো, ওদিকে তোমাদের দাদাভাই রেডি হচ্ছে বাজারের দিকে বেরোবে। তো বলছি ব্যাগ দেবো তো বাজারে, তো আমি জালটা ধরিয়ে দিয়ে তারপর আর কি ব্যাগটা ওনাকে গুছিয়ে দেবো। তো ওই যে হাটে যাবে আজকে, ভোরবেলা থেকে হাট শুরু হয়, ওখানে পাইকারি দামে সব বিক্রি হয়, সেখানে যাবে আর কি তোমাদের দাদাভাই, চাল কিনতে যাবে আর কটা সবজি আনতে। তো এই যে আমি ব্যাগটা সাইকেলে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই বাজারের দিকে যাচ্ছে, আর বাজারের দিকে যাচ্ছে, ওখান থেকে এসে তারপর একটু কাজের দিকেও যাবে। তো ওখান থেকে আসতে তো দশটা সাড়ে দশটা বেজে যাবে, তো তারপর একটু কাজের দিকে যাবে। আর সকালে তোমাদের দাদাভাই গেছিলো একটা কুঞ্চি কাটতে, মেঘনার স্কুলে লাগবে, ওই নাচ প্র্যাকটিস করছে তার জন্য লাগবে। তো এই যে দেখো মেঘা কুঞ্চিটা নিয়ে খেলা করছে, তা ভাবলাম কুঞ্চিটা ধরো না বাবা, চোখে মুখে লেগে যেতে পারে। তো তারপরে দেখো রান্নাঘরে এসে বলছে আমাকে জল খেতে দাও। তো আমি বলছি ঠিক আছে তুমি বসো, তোমাকে জল দেবো খেতে। আর এই যে দেখো মেঘাকে জন্য জল ঢালছি আমি, ও জল তেষ্টা পেয়েছে, তো বলছি ঠিক আছে জলটা খেয়ে নাও। তো সকালবেলা ওকে বলেছিলাম ছাতু গুলে দেবো, বলছে না আমি ছাতু খাবো না। আর তারপর দেখো জল দিলাম, ওর জলটা খাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো আমি ভাতের জালটাও ভালো ধরে গেছে, একটু পরেই ভাতটা হয়ে যাবে।
সকাল সকাল তো রান্নাটা করে নিয়েছি। আর রান্নাটা করার পরে মেঘনাকে আগে খাইয়ে দিয়েছি, মেঘনা খেয়ে স্কুলে চলে গেছে, তারপর ছোটোটাকেও খাইয়ে দিয়েছি। আর মাও খেয়ে নিয়েছে, মা একটু হাবড়ার দিকে গেছে। আর আমি শুধু খাইনি, তোমাদের দাদাভাইয়ের জন্য আর কি দেরি করেছিলাম, উনি আসলে খাবে, খাবো আর কি। আর তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসেছে, বললাম না সকালবেলা হাটে গেছে। আর তো হাট থেকে কী কী নিয়ে এসেছে সেগুলো তোমাদের এখন দেখাবো। আর এদিকে তোমাদের দাদাভাই যে ফ্যানের তলায় বসেছে, কষ্ট হয়ে গেছে হাট থেকে এসে। আর কি কি রান্না করেছি সেটা তো তোমাদের দেখাইনি। তো এই হচ্ছে ভেন্ডি ভাজা আর উচ্ছের তরকারি করেছি। আর বাজার থেকে কি কি এনেছে সেগুলো তোমাকে দেখাচ্ছি, মানে তোমাদের। এই হচ্ছে বাজারের ব্যাগ, তো এটা পরে দেখাচ্ছি। আর বাইরে আছে চা, মানে কুড়োর বস্তা, এক বস্তা কুড়ো নিয়ে এসছে। ক কিলো ওখানে? কয় কিলো?
উনত্রিশ কিলো। আর হয়েছে পঞ্চাশ কিলো চাল। তো ওখানে উনত্রিশ কিলো কুড়োর বস্তা, এই পঞ্চাশ কিলো চাল, আর বাজারে ব্যাগ তো প্রায় পনেরো কিলোর মতো হয়ে যাবে। তো ভালোই ওয়েট সব কিছুতে। তো বেশ কষ্ট হয়ে গেছে, ওনার একটু ফ্যানের তলায় বসেছে, একটু রেস্ট নিয়ে নিক, তারপর একটু খাওয়া দাওয়া। পাঁচ কিলো পেঁপে, পাঁচ কিলো তো
পাঁচ কিলো না আড়াই কিলো।
আড়াই কিলো। আর লঙ্কা।
লঙ্কা আছে এক কিলো, রসুন রসুন আছে দুইশো,
আচ্ছা, তোমাকে পেঁয়াজ আনতে বলেছিলাম না?
কুমড়ো আছে তিন কিলো,
তো বলেছিলাম না ওই হাটে খুব কম দামে পাওয়া যায় সব কিছু, মানে পাইকারি দামে আর কি পাওয়া যায়। তো বলেছিলাম পেঁয়াজ আনতে এক কিলো, সে পেঁয়াজ পাওনি নাকি?
পেঁয়াজ আনি নাই,
আর এই কুমড়ো,
কুমড়ো আছে তিন কিলো।
রসুনের এত দাম বেড়ে গেছে।
ষাট টাকা রসুন।
তুমি কি স্নান করে ভাত খাবা?
স্নান করে ভাত খাবো।
হ্যাঁ, তোমার স্নান হয়েছে মেঘা? তাই বেরো। লঙ্কাগুলো কিন্তু খুব সুন্দর। তা এখন এগুলো মেলা থাক, ভাত টাত খেয়ে নিই, তারপরে এগুলো সব তুলবো। সবে খাওয়া দাওয়া করে উঠলাম, আর খুব মেঘ করেছে, মনে হচ্ছে ঝাপা বৃষ্টি আসবে। জামা কাপড়টা তুলে নিই, তারপরে বাসন কটা মাজবো। মেঘা চপ্পল পরে আসো। মেঘা তুমিও তুলবে? তারাও নিচু করে ধরি, নাও তোলো, নাও তোলো, নিচে পড়ে যাবে কিন্তু দিদিভাইয়ের জামা। এই তো ছিঁড়ে যাবে দড়িটা, তুমি পারবে না, পারবে না, শোনো আমি তুলছি, পারবে না বলছি তো, পারবে না। ওই দেখো তুলতে পেরেছো? যাও নিয়ে যাও, ঘরে নিয়ে যাও। জামা তুলে নিয়েছে। আর একটা না, তুমি যাও, ওটা নিয়ে চলে যাও। এবার দড়িটা অনেকটা উঁচু হয়ে গেছে, দেখলে তো? দাও আমার কাছে, দাও আমার কাছে, দাও। ভিজা জামাটা দাও, কাদা লেগে যাবে, কাদা লেগে যাবে, দাও। ওই দেখো দৌড়ায়, পড়ে যাবা কিন্তু মেঘা। ডাকছি এখন বেরোয় না, ঘরে ঢোকো। আর এদিকে তোমাদের দাদা ভাই রেডি হয়েছে, কাজের দিকে যাবে একটু। সাইকেলটা তুলবা না, এখন বেরোতে হবে না, বৃষ্টি পড়া শুরু করেছে। মেঘা চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো মা, ঘরে চলো, ঘরে চলো, চলো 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 ঘরে চলো। হ্যাঁ যাচ্ছে, চলো চলো, তুমি চলো, তুমি চলো, ভিজে যাবা শোনো, চলো। হ্যাঁ খুলছি।
মেঘার তো ছিনান হয়ে গেছে, ভালোই হয়েছে, না হলে তো এই বৃষ্টির মধ্যে মেয়েটাকে বা কী করে ছিনান করাতাম, আর বৃষ্টির জলটা গায়ে লাগলে তো ঠান্ডাও লেগে যেত। তো ভালোই হয়েছে, ওকে আগে স্নানটা মানে ওই করে নিয়েছে, জলটা চেপে দিয়েছিলাম। মেঘনা স্কুলে চলে যাওয়ার পরে ও একা একাই স্নানটা করে নিয়েছে। তারপরে দেখো এই যে আমি দরজায় কাগজটা দিয়ে দিলাম, কারণ বৃষ্টি আসলে তো দুয়ারটা ভিজে যাবে, আর এই যে ভিজে যাওয়ার পরে তো কাদা কাদা হয়ে যাবে, মাটির ঘর তো একটুখানি জল পড়লে কাদা কাদা হয়ে যায়। আর দেখো খুব জোরে বৃষ্টি হচ্ছে, তো ভাবছি বাসন কটা তো এখনও মাজিনি, কখন বাসন কটা মাজবো? সকালে খাওয়া দাওয়ার পরে বাসন কটা না মাজলে আর তাড়াতাড়ি করে মাজাই হয় না, মানে এঁটো বাসন আর ভিজা কাপড় রেখে দিলে না ওই দুটো মানে কাজ করার আর সময় হয় না। তো তখনই ভাবছিলাম আর কি খাওয়ার পরে বাসনটা মাজবো, তো খুব মেঘ করেছিল দেখে আগে জামাকাপড়গুলো তুলে নিয়ে আসলাম। আর উচ্ছে গাছগুলো দেখো জল পড়তে পড়তে উচ্ছেগুলো মানে একদম সতেজ হয়ে গেছে, গাছটাও সুন্দর হয়ে গেছে। আর মানে গাছটা বেশি ভালো না, একদম মানে কি বলবো লতানো একটা গাছ, সরু, তাতেই অনেকগুলো উচ্ছে ধরেছে। আর বৃষ্টিটা দেখো হচ্ছে, উঠোনে অনেকটা জল বেঁধে গেছে। তো ভাবছি একটুখানি বৃষ্টিটা কমলেই আর কি বাসন কটা মেজে আমি স্নান করে আসবো। আর তোমাদের দাদাভাইকেও যেতে বারণ করেছি, কারণ এই বৃষ্টির মধ্যে তো উনি স্টেশনেও যেতে পারতো না, তার আগেই ভিজে যেত। তো ভাবছি বৃষ্টিটা কমলে উনিও কাজের দিকে বেরোবে আর আমি বাসন কটা মেজে নেব। তো বাসন মেজে স্নান করে নেব।
এগারোটা থেকে বৃষ্টি শুরু হলো, তখন তো দেখলে কি বৃষ্টি হচ্ছিলো। তো বৃষ্টির মধ্যেও তারপর একটু ভিজে গেছিলাম ইয়েগুলো ঢাকতে গিয়ে, মানে দরজাটা ঢাকতে গিয়ে। তারপরে স্নান করে আসলাম, স্নান করে ঠাকুর সেবা দিয়ে ঘরে কটা জামাকাপড় গোছাচ্ছিলাম। তো তখন কারেন্টটা চলে গেলো, আর কারেন্ট আসেনি। তো এখন বাজে পাঁচটা, দেখো মেঘটা মানে আকাশটা পুরো মেঘলা, দেখতেই পাচ্ছ। তো এখন আর বৃষ্টি হচ্ছে না, ফিস ফিস করে একটু পড়ছে। আর জামাকাপড়গুলো গোছানো বন্ধ করে তারপরে ভাত বসিয়ে দিয়েছি, কারণ কারেন্ট নেই যেহেতু, কারেন্ট চলে গেছে বৃষ্টি হওয়ার জন্য। তো জানি না কারেন্ট আসবে কি না, তো ভাতটা বসিয়ে দিয়েছি তার জন্য যে রান্নাটা করে নিই তাড়াতাড়ি করে। আর জানি না রান্নাঘরের ভিতরে অন্ধকার, কী করে রান্না করব। হ্যাঁ, রান্নাঘরের ভিতরে একদম অন্ধকার, মনে হচ্ছে ল্যাম্প জ্বালিয়ে রান্না করতে হবে। এদিকে দেখো যে আমি ভাত বসিয়ে দিয়েছি, কারণ কারেন্ট আসবে কি না জানি না, ভাতটা করে নেব। তো উনুনটা ভিজে গেছে বৃষ্টি পড়ে জন্য লিভে যাচ্ছে বারবার। আর এই পাশে দেখো উনুনটা পুরো জল পড়ে ভিজে গেছে, আর বারান্দাটায় জল পড়েছে খুব, মানে ওই চালটায় টালির চাল তো ভেঙে গেছে কয়েক জায়গা, ওখানে জল পড়েছে, ধোয়ার জন্য দেখা যাচ্ছে না। আর এই দেখো বারান্দাটা ভিজে গেছে পুরো। তো রান্নাটা করে নিই, তারপরে যে জামাকাপড়গুলো মানে বাদ আছে গোছাতে সেগুলো গোছাবো রান্না করে। আর হেয়ারি হাঁড়িতে আর কি সকালবেলা মুরগির জন্য ভাত করেছিলাম, তো এই আগুনটা দেখো আবার জ্বলে গেছে, লিপছে আর জ্বলছে। তো ভাতটা বসিয়ে দিলাম, এখন তরকারিটা কেটে নেবো, মানে যা রান্না করবো সবজিগুলো কেটে নেবো এখন। আর রান্নাটা করে তারপরে ওই ঘরে গিয়ে জামাকাপড়গুলো সব গোছাবো।
টাটা মা।
টাটা, সাবধানে যেও,
হুম।
টাটা মা।
দেখে শুনে যেও, কারেন্ট নেই কিন্তু।
দেখে শুনে যাও, কারেন্ট না কিন্তু।
মেঘনা পড়তে যাবে ছটার দিয়ে পড়া, দেখো কারেন্টটাও নেই, বৃষ্টি হলে কারেন্ট থাকে না।
কারেন্টটাও
হ্যাঁ যাও, সাবধানে যেও। হ্যাঁ
যেমন সাজিয়ে যে।
পাকা যাবা রান্নাঘরে না এই ঘরে থাকবা?
হ্যাঁ।
এই ঘরে থাকবা তাহলে রান্না করে যাবা।
রান্না করে।
আসো, আমার ভাত মনে হয় এতক্ষণ হয়ে গেছে। কেমন লাগে সন্ধ্যাবেলা কারেন্টটা নেই, চলো পড়ো না যেন।
ও মা গো!
ভাতের আগুনটা পুরো লিভে গেছে, ভাতটা হয়েও গেছে মনে হয়।
হ্যাঁ দেখো কি সুন্দর।
কি খাচ্ছ তুমি?
কি?
হ্যাঁ হ্যাঁ বলো, এদিকে তাকিয়ে বলো।
আমি?
চাল মুখে দিয়েছো না?
হ্যাঁ চাল।
দুষ্টু চাল খায় কেউ?
দিচ্ছি চাল খাই কেউ?
আর কখনো খাবে না। হ্যাঁ সাইডে বসো, আমি ভাতটা উবুর করে দিয়ে নি বাবা, ফ্যান ঝরাতে হবে।
আর কখনো খাবে না। হ্যাঁ ও মা, আমাকে কিছু ভাত দাও।
হুম কিছু ভাত দেবো? ওখানে বসো তো, পিড়িতে ওই যে পিড়ি, বসো ওখানে, বসো ওখানে বসো।
হ্যাঁ ছোট ছোট একটা থালা দাও।
ছোটো একটা থালায় ভাত দেবো, একটুখানি বসো, এক্ষুনি ভাত দেবো খেতে।
হ্যাঁ
হ্যাঁ
হুম, এটা ছড়াও, ভালো লাগে না ওখানে।
এটা সরাবো। ভাতটা বসিয়ে দিয়ে আমি সবজিটা কেটে নিয়েছিলাম, পেঁপে আর আলু।
আমাকে একটা পেঁপে দাও না,
নেও একটা পেঁপে।
দেবো?
না ধোয়া ধোয়া ধোয়া, তুমি খাও, ধোয়া ধোয়া খাও।
ও
হ্যাঁ গুড গাল হয়ে বসে থাকো।
ও মানু,
নুন লাগবে?
ও আমি আমি আগে বুঝতে পারিনি।
এ নাও।
ও মামা, ও মিথ্যে কথা বলে আমার তো খায়।
হুম কে
ও দিদি,
দিদি কি বলেছে মিথ্যে কথা?
আমাকে মা বলেছিল এগুলো বলে।
মা খেতে বলেছিল তাই বলেছে?
হ্যাঁ
তা যা খেতে হয় দুই বোনে ভাগ করে খেতে হয়। কেন
আগে না, আমি দিদির তাই কিছু খাই না।
তুমি কিচ্ছু খাও না দিদি?
হ্যাঁ
ঠিক আছে, দিদি আসলে বলবো যে তুমি আর বোনুরটা খাবে না, তোমারটা তো বোনও কিছু খায় না,
আমি দিদির ভাত খাই না।
খাও না। ঠিক আছে, তুমি চুপটি করে বসো, আমি তাড়াতাড়ি করে ভাতটা উবুর করে দিইনি। এদিকে ভাতটা হয়ে গেছে, আর আকাশটাও খুব মেঘলা করেছে, বৃষ্টি আসতে পারে। দুর্গাপুজোর মধ্যে মনে হচ্ছে না আর ভালো হবে। বৃষ্টি বৃষ্টি,
দুর্গা পুজোর বৃত্তি ভালো হবে?
কে জানে।
বৃত্তি ভালো হবে নাকি কাঁদবে?
হুম কারেন্ট নেই, রান্না টান্না করে নিই, তারপরে ওই ঘরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সেই সকাল এগারোটায় কারেন্ট গেছে, আর এখন আসলো, এখন আটটা বাজতে কুড়ি মিনিট বাকি। তো মা তো মেঘনাকে পড়তে নিয়ে গেছে, তখন ছটার সময় পড়া ছিল, তো মা ওকে নিয়ে গেছে পড়তে, ওকে পড়তে দিয়ে তারপরে বাড়িতে এসেছিলো। আমরা যেহেতু বাড়িতে রয়েছি, তো এসে আবার আটটা বাজতে যায়, তো মাকে আমি আবার পাঠিয়ে দিলাম। তখনও কারেন্ট ছিল না, এই কারেন্ট আসলো সবে। তো ঘরে তো জামা কাপড়গুলো সব ছড়ানো, আর আমার রান্না তো হয়ে গেছে সাতটার মধ্যে। আর মেঘা ওখানে বসে খেলছে, ওই যে মেঘা খেলছে ওখানে বসে। আর জামা কাপড়গুলো গোছাবো ভাবছিলাম, ঘরটা গুছিয়ে গেছে, কালকে তো আবার জ্যাঠাবাড়ি যেতে হবে, আর কি পরে যাব সেগুলো বের করতে হবে। তো কারেন্ট ছিল না, কিছুই করতে পারিনি। তো মেঘা ওখানে খেলছে, খেলুক, আমি দেখি ঘরের দিকে কী অবস্থা। সেই দুপুরবেলা তো কারেন্ট ছিল না, তখন আর কি সব কিছু গোছাচ্ছিলাম। লাইটটা জ্বালিয়ে নি।
আর জামা কাপড়গুলো দেখাচ্ছি তোমাদের, একদম ছড়ানো ছিটানো রয়েছে। এগুলো সব ধুয়ে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে সব আর কি রেখেছি, তুল মানে বাস করে তুলবো সেজন্য। আর এদিকে দেখো এই যে মেঘনা স্কুলে পড়ে গেছিলো সেদিন এটা, তারপরে মেঘা জামা কাপড়গুলো সব ছড়ানো ছিটানো রয়েছে, আমি এটা পরে গেছিলাম স্কুলে। তো এগুলো সবই গোছাতে হবে। আর আলনায় পুরো জামা কাপড় ভর্তি, হ্যাঁ এই আলনাটাও গোছাতে হবে।
মা, আমার জামা কই? চুলে জামা। ও মা, আমার চুলে জামা কই?
হ্যাঁ বাবা আছে তোমার স্কুলের জামা, তুমি তো এখন স্কুলে ভর্তি হওনি তাই তোমার জামা নেই।
কই একটু দেখাও।
তোমার পুতুলের জামা তো সুন্দর হয়েছে বাবা, খুব সুন্দর হয়েছে।
আচ্ছা পুতুল, একটা পুতুল দেখেছি।
তো এগুলো সব গোছাতে হবে এখন, চারিদিকে কাজ ছড়ানো ছিটানো রয়েছে, কারেন্টটা থাকলে এতক্ষণ সব কিছু গোছানো হয়ে যেত।
ও মা, আমার দেখাও ইচুলেটা
তোমার স্কুল ড্রেস নেই সোনা মা?
আছে।
নেই।
আছে।
এগুলো সব গোছাতে হবে।
আমার একটু দে মা।
আর কালকে কি পরে যাবে মেঘনা আসুক আগে, তোর কাছে জিজ্ঞাসা করবো, তারপর ওর জামাগুলো তুলবো।
হুম,
মেঘা ওরকম করো না, ওটা খুলো না মা, পাল্লাটা খুলো না, থাক থাক।
আমার
তুমি খেলা করছিলে তো, যাও খেলা করো।
তুমি আজ আমি একটু জামা দেখাও, একটু জামা।
তো এই এই কাজগুলোই বাকি আছে। আর বৃষ্টির জন্য বাইরে কোনো কাজই তো করা হয়নি, অনেকগুলো কাঁচা ছিল সেগুলো কাচতে পারিনি। তো এগুলো গুছিয়ে রাখি এখন, আর যা পরে যাব সেগুলো বের করে রাখবো, কারণ কালকে একটু সকাল সকালে বেরোবো ভাবছি। তো আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্ত। তোমরা যে যেখানে থাকো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।
টাটা।